আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখানে আশিক কম্পিউটারের যে সোলার প্রজেক্ট ছিল, তো এই সোলার প্রজেক্টে আমরা কিন্তু দুই বছর যাবত ব্যবহার করতেছি, খুবই ভালো চলতেছে। আমাদের বর্তমানে সোলার কিন্তু দেখতে পাচ্ছেন Battery ফুল চার্জ করে আমাদের যে গ্রেট আছে, আমাদের গ্রেটের মধ্যে মানে আমাদের বাসা বাড়িতে কিন্তু ডাইরেক্ট বিদ্যুৎ কিন্তু দিতেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা এই সোলার প্রজেক্টের মধ্যে অনেকগুলো প্রোডাকশন ব্যবহার করছি। যারা অনেকে আছে এগুলো বিভিন্ন ভিডিও দেখে তারা সোলার প্রজেক্ট তৈরি করে বিক্রি করতেছে, কিন্তু আসলে দুই দিন পরে পরে ইনভার্টার নষ্ট হয়ে যাচ্ছে। তো সোলার যে প্রজেক্ট আছে, এই সোলার প্রজেক্টের যে Battery আছে, Battery কিন্তু প্রায় দুই বছর এক বছর গেলে কিন্তু দুর্বল হয়ে যায়, কারণ Battery কিন্তু অল টাইমই সোলার থেকে চার্জ করে। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছে। এটি হচ্ছে আমাদের রহিমা আফরোজের একটি দুইটি টল টিউবলার Battery দুইশো অ্যাম্পিয়ার করে। তো এগুলো Battery সাইকেল কমে যাওয়াতে এবং অনেক দিন চলার কারণে এগুলো কিন্তু অনেকটাই Battery ব্যাকআপ কম দিতেছে। তো এটাকে আমরা পুনরায় এর যে শক্তি ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবহার করতেছি পাওয়ার ইকো হ্যান্সার। এটি হচ্ছে ইনহ্যান্সার একটি। তো এটি দিলে এর যে প্রত্যেকটা প্লেট আছে, প্রত্যেকটা প্লেটের লেয়ারের মধ্যে কিন্তু একটা আস্তর জমে যায়, যার ফলে এর যে Battery সাইকেল কমে যায়। তো আমরা এখন এখানে ইকো হ্যান্সার, যেহেতু এটি দুইশো অ্যাম্পিয়ার Battery, এর মধ্যে আমরা সিরিজ দিয়ে এখানে আমরা কিন্তু ব্যবহার করতেছি সিরিজ দিয়ে টেন মিলি, এই যে টেন মিলি নেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা এখানে গ্যাপের মধ্যে আমরা টেন মিলি করে ইনজেকশন দিয়ে পুশ করে দিতেছি। সাত দিনের ভিতরে এর যে ময়লা বা লেয়ারের আস্তর আছে অতিরিক্ত, এর যে এদিকে সাইকেল আছে, এই সাইকেলের মধ্যে আমরা কিন্তু দিয়ে দিব। দিয়ে দিলে কিন্তু ব্যাটারির যে পাওয়ার আছে এগুলো আগের মতো পেয়ে যাব। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেরই আছে পুরাতন Battery পড়ে আছে, তারা ফেলে রাখছে, তাদের কিন্তু অনেকটাই উপকার হবে। কারণ এত টাকা দিয়ে, মানে বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু কেউ একটা Battery কিনতে পারবে না, যারা নর্মাল আছে বা মধ্যবিত্ত আছে। তো সেজন্য এই টেকনিকটি ইউজ করলে কিন্তু তাদের কিন্তু Battery কিন্তু নতুন হয়ে যাবে এবং নতুনের মতো কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নতুন কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে।